তাহলে তাআম্মালিল আমসিলাতাল আতিয়া, নিচের উদাহরণগুলো খেয়াল করো। যাহাবা আলিয়ুন ইলাল মাদ্রাসাতি আমসি, আলী গতকাল মাদ্রাসা বা বিদ্যালয় গিয়েছিল। এটাকে মুদারে হলো ইয়াজহাবু আলিয়ুন ইলাল মাদ্রাসাতি কুল্লা ইয়াউমিন। ছোটবেলায় ছোটবেলায় আমরা রিরাইট the verb সম্ভবত প্রশ্ন হতো, যেখানে ইয়েস্টারডে ইয়েস্টারডে থাকলে ভার্বটা কি হতো? পাস্ট হতো, ঠিক না?
জি।
Have has থাকলে ভার্বটা পাস্ট প্রেজেন্ট, প্রেজেন্ট কি past past present past past participle হতো।
প্রিন্সিপাল।
হ্যাঁ, আরবিতে এরকম যখন আমসি থাকবে তখন ভার্বটা হবে পাস্ট টেন্স, যখন কুল্লা ইয়াউমিন থাকবে এভরিডে তখন এটা হবে মুদারি। ইয়াজহাবু আলিয়ুন ইলাল মাদ্রাসাতি কুল্লা ইয়াউমিন, আলী প্রতিদিন বিদ্যালয় যায়। এটা তো আর অতীতকাল হতে পারে না, আলী প্রতিদিন বিদ্যালয় গিয়েছিল এটা তো আর বলা যায় না। তো এখানে কি হবে? প্রতিদিন বিদ্যালয় যায়। করআ ইসমাঈলুল কুরআনা, ইসমাঈল কোরআন পড়েছে। ইয়াকরাউ ইসমাঈলুল কুরআনা বা'দা সালাতিল ফাজরি কুল্লা ইয়াউমিন, ইসমাঈল প্রতিদিন ফজরের পর কোরআন পড়ে। কুল্লা ইয়াউমিন যেহেতু আছে কোরআন পড়ে। গসালার রজুলু সাইয়ারাতাহু, লোকটি তার গাড়ি বা কার ধুয়ে ফেললো, ধুলো। ইয়াগসিলুর রজুলু সাইয়ারাতাহু কুল্লা উসবা উসবুইন, অর্থাৎ লোকটি তার গাড়ি প্রতি সপ্তাহে ধোয়। কুল্লা উসবুইন প্রতি সপ্তাহে, তো লোকটি প্রতি সপ্তাহে গাড়ি ধৌত করে।
উস্তাদ জি, কুল্লা ইয়াউমিন না দিয়ে গদান দিলে হবে না? মুদারিটা হবে না?
তাহলে এরপরে আমরা চলে যাব তাম্মালিল আমসিলাতা ওয়াক্তুব মুদারিয়াল আফআলিল আতিয়াতা। নিচের উদাহরণ খেয়াল করো এবং ক্রিয়ার মুদারে লেখো। অর্থাৎ এখানে মাদি দেয়া আছে, এখানে মুদারে লিখতে হবে, বুঝেছেন?
জি।
উস্তাদ জি।
কাতাবা ইয়াকতুবু কিছু দিয়ে দিয়েছে প্যাটার্ন ওয়াইজ। কাতাবা ইয়াকতুবু, জালাসা ইয়াজলিসু, যাহাবা ইয়াযহাবু, সামিআ ইয়াসমাউ। তাহলে প্রথমটা নুন প্যাটার্ন, দাখালা ইয়াদখুলু, খরাজা ইয়াখরুজু, সাজাদা ইয়াসজুদু, আকালা ইয়াকুলু, কতালা ইয়াকতুলু, জালাসা ইয়াজলিসু, গসালা ইয়াগসিলু, রাজা ইয়ারজিউ, নাজালা ইয়ানজিলু, কাসারা ইয়াকসিরু, দরাবা ইয়াদরিবু, যাহাবা ইয়াযহাবু, রাকাআ ইয়ারকাউ, রাফাআ ইয়ারফাউ, ফাআলা ইয়াফআলু, সাআলা ইয়াসআলু, ফাতাহা ইয়াফতাহু, সামিআ ইয়াসমাউ, ফাহিমা ইয়াফহামু, লাইবা ইয়ালআবু, হাফিজা ইয়াহফাজু, শারিবা ইয়াশরাবু, রাকিবা ইয়ারকাবু। এইগুলো হচ্ছে আমাদের আহ ক্রিয়া মাদি থেকে মুদারি করা। আকমিলিল জুমালাল আতিয়াতা বিওয়াদি'i ফি'লিন মুদারি'in মুনাসিবিন ফিল ফারাগি। Fill in the blanks with appropriate verbs in the mudari. খালি জায়গায় উপযুক্ত ক্রিয়া ব্যবহার করতে হবে এবং ক্রিয়াটা অবশ্যই মুদারি হবে। এখানে আছে আবি ইলা সুকি কুল্লা সাবাহিন, তাহলে ইয়াজহাবু আবি ইলা সুকি কুল্লা সাবাহিন। এখানে আছে মাতা ড্যাশ আবুকা মিনাল মাসনাই, মাতা ইয়ারজিউ আবুকা মিনাল মাসনাই।
ড্যাশ আহমাদুল কহওয়াতা শারিবা আহমাদুল কহওয়াতা ওয়া শারিবা ইউসুফুল শায়া।
ইয়াশ ইয়াশরিবু হবে না হুজুর?
ইয়াশরাবু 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 আহমাদুল কহওয়াতা ওয়া ইয়াশ ওয়া ইয়াশরাবু ইউসুফু শায়া। অর্থাৎ আপনার আহমাদ হচ্ছে কফি পান করে আর ইউসুফ চা পান করে। আখি ইয়াকরাউ সুহুফা ওয়া ইয়াসমাউল আখবারা মিনাল ইজাআতি কুল্লা সাবাহিন। আমার ভাই পত্রপত্রিকা পড়ে এবং রেডিও প্রতিদিন সকালে রেডিওর খবর শোনে। ড্যাশ আল মুদাররিসু আলা সাব্বুরাতি ইয়াকতুবুল মুদাররিসু আলা সাব্বুরাতি। ড্যাশ হিশামুন ওয়াজাহু বিসাবুনি ইয়াগসিলু হিশামুন ওয়াজাহু বিসাবিনি সাবুনি। ড্যাশ আল মুদিরু মিনাল মাদ্রাসাতি ফিস সাআতি সানিয়াতি। তাহলে ইয়াযহাবুল মুদিরু ইয়ারজিউ অথবা ইয়াখরুজুল মুদিরু মিনাল মাদ্রাসাতি ফিস সাআতি সানিয়াতি। ছয় নম্বর নাকি অনেক আছে তো নাকি? ছয় নম্বর হচ্ছে ইকরা মা ইয়ালি, নিচে যা আছে পড়ো। ওয়াহিদু ওয়া ইশরুনা তালিবান বলা হয়েছে, এখানে ওয়াওটাকে মিলিয়ে পড়তে হয়, অর্থাৎ একুশ জন ছাত্র। ইসনানি ওয়া ইশরুনা তালিবান বাইশ জন। সালাসাতু ওয়া ইশরুনা তালিবান, আরবাআতু ওয়া ইশরুনা তালিবান, খামসাতু ওয়া ইশরুনা তালিবান। পাশে সংখ্যা দেয়া আছে, সেটাকে আরবি করতে হবে। এখানে ছত্রিশ, সিত্তাতু ওয়া ইশরুনা তালিবান, সাবআতু ওয়া ইশরুনা তালিবান, সামানিয়াতু ওয়া ইশরুনা তালিবান, তিসআতু ওয়া ইশরুনা তালিবান, সালাসুনা তালিবান, তিরিশ। اقرأ ما يلي ثم اكتبه مع كتابة الأرقام الواردة فيه بالحروف. Read the following sentences and then write them replacing figures with words. এখানে যে সংখ্যা দেয়া আছে এটাকে কি করতে হবে?
আরবি।
কথায় লিখতে হবে। ফিস শাহরি তিসআতু ওয়া ইশরুনা আও সালাসুনা ইয়াওমান, অর্থাৎ মাস হলো উনত্রিশ অথবা তিরিশ দিনে। ফি হাযিহিল হাফিলাতি খামসাতু ওয়া ইশরুনা রাকিবান, এই বাসে পঁচিশ জন যাত্রী আছে। জা আল ইয়াউমা ইসনানি ওয়া ইশরুনা তালিবান জাদিদান, আজ বাইশ জন নতুন ছাত্র এসেছিল। ফি হাযাল কিতাবি ওয়াহিদু ওয়া ইশরুনা দারসান। এই বইয়ে একুশটা পাঠ আছে, একুশটা লেসন আছে। হাদাল মালআবু তুলুহু সামানিয়াতু ওয়া ইশরুনা মিতরান ওয়া আরদুহু আরবাআতু ওয়া ইশরুনা মিতরান। এই খেলার মাঠ এটা আঠাশ ফিট লম্বা এবং আঠাশ মিটার লম্বা এবং চব্বিশ মিটার
প্রস্থ প্রস্থ
কি প্রশস্ত নাকি? কাম কিলোমিত্রাল আল মুসাফাতু বাইনাল মাদিনাতি ওয়াল মাতারি, অর্থাৎ মদিনা এবং শহর এবং নাকি মদিনা মাদানি, এখানে মদিনাও বলা যায় শহরও বলা যায়, এবং বিমানবন্দরের মধ্যে পার্থক্য হলো কত, পার্থক্য কত কিলোমিটার?
কত আসামা
শহর থেকে বিমানবন্দরের দূরত্ব কত কিলোমিটার? আল মাসাফাতু বাইনাহুমা সালাসাতু ওয়া ইশরুনা কিলোমিটার কিলোমিত্রান, অর্থাৎ উভয়ের মাঝে দূরত্ব হলো
তেইশ।
তেইশ
হ্যাঁ তেইশ তেইশ কিলোমিটার। হাযা দাফতারু তুলুহু সাবউতু ওয়া ইশরুনা সেন্টিমিটারান। এই অফিস বা দপ্তর এটা কত, বা খাতা, দপ্তর মানে খাতাও হতে পারে, হ্যাঁ আটাশ সাতাশ সেন্টিমিটার তো খাতাই হবে।
সাতাইশ সাবা সাতাশ সাতাশ সাবা সাবা
আচ্ছা, তারপরে তাআম্মাল মা ইয়ালি, এখানে দুইটা শব্দ আছে, যে দুইটা শব্দ অ্যাডভার্ব হিসাবে ব্যবহার করা হয়, যেমন মুবাক্কিরান প্রত্যুষে, অ্যাডভার্ব অফ টাইম, মুতাআখিরান দেরিতে। যাহাবতু ইলাল মাদ্রাসাতিল ইয়াউমা মুবাক্কিরান, আমি আজ সকালে বা প্রত্যুষে মাদ্রাসায় বা বিদ্যালয়ে গিয়েছিলাম। ওয়ারাজাতু ইলাল বাইতি মুতাআখিরান, এবং বাড়িতে দেরিতে ফিরেছি। যাহাবতু যাহাবাতি তবিবাতুল ইয়াউমা ইলাল মুস্তাশফা মুবাক্কিরাতান, ফিমেল ডক্টর আজ হসপিটালে গিয়েছিল দেরি প্রত্যুষে। কাউইন জুমালান মুস্তামিলানিল কালিমাতিল আতিয়াতা, make sentences using the following words. এই সমস্ত শব্দ দিয়ে বা চারটা শব্দ দিয়ে বাক্য তৈরি করে আগামী ক্লাসের আগে হোয়াটসঅ্যাপে দিবেন। তাহলে দাইমান মানে কি? সর্বদা। আহিয়ানান মানে কখনো কখনো। মাররাতান উখরা মানে কি? পুনরায়। মাকতাবুন মানে কি?
দেরিতে।
টেবিল।
আমিলুন কর্মচারী, বহুবচন উম্মাল। তুলুন মানে লম্বা, আরদুন মানে কি? প্রশস্ত, বাড়। মাসাফাতুন দূরত্ব, কিলোমিত্রুন কিলোমিটার, বহুবচন কিলোমিত্রতুন। সেন্টিমিত্রুন সেন্টিমিটার, সেন্টিমিত্রতুন বহু প্লুরাল। মিত্রুন মিটার, এটার বহুবচন আমতারুন। আমিলা সে কাজ করেছে, ফাআলা সে করে করেছে, রকিবা সে আরোহণ করেছে, রকাআ সে রুকু করেছে, সাজাদা সে
সেজদা করেছে।
সেজদা করেছে। তাহলে এই পর্যন্ত আমাদের পরবর্তী ক্লাস সাতটায় ক্লাস। আগামী সপ্তাহে শনিবার থেকে আমাদের সন্ধ্যার ক্লাস শুরু হবে সাড়ে ছয়টায়।
সমস্যা।
কটায়?
সাড়ে ছয়টায়।
সাড়ে ছয়টায়। তো ঠিক আছে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।